পোলাপান ইচ্ছা কইরা মেয়েদের আইডিতে রিকোয়েস্ট পাঠায়, ইচ্ছা কইরা পাঠায়।
আরে তাই হুজুর, আপনার মাথা কি ঠিক আছে নাকি মাথা রগ বত্রিশটা ছিঁড়ে গেছে গা?
আমি সিল মাইরা দিমু।
আপনি তো একটা বন্ড, আপনি বন্ড কোথায় কই? এই যে পোলা মানে কি দোষ করছে কন্ত দি? পোলা মানে কি বালের ঠেয়া পড়ছে মেয়ে, যে মেয়ে দাঁড়িয়ে মন যায় গুতাই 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 পকত পকত মেসেজ দিব। কথা বার্তা একটু সাবধান কর মেয়ে, আপনি তো পুরো বন্ড মেয়ে, নাহলে ওয়াজ মহবিলা এসে মেয়ে পোলা মানে সম্বন্ধে মেয়েদের নিয়ে ঝামেলা করতেছেন মেয়ে, এ মেয়ে কথা বার্তা সামলায় এখন, বুঝছেন কথাটা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
মান কুল মান সব হারাইয়া।
এই তো ভাল লাগছে, একবারে জটিল লাগছে, সেই লাগছে। আপনি ওয়াজ মহবিলা যায় হ্যাঁ এরকম ভাবে টুপি মুপি ছাড়া এই যে টিয়া পয়সা কুরু কুরু করে ঘুমতাছেন, এটা কি ঠিক কন্ত দি? আমরা তো মেয়ে লুবি মনে হইতাছে, নাহলে মনসা মনে হয় টিয়া কেন গুনেন? আপনি তো টিয়াটাই চিনেন, আপনি তো কোনো মনে না মনে হইতাছে, আপনি বন্ড বন্ড।
মানে এটা কোনো কথা?
সর সর, মুষ্টি হুঙ্গা হুঙ্গা লইয়া কানের মধ্যে লাগাই দিচ্ছেন। আমি মনে হচ্ছে পুরা পুরা শরীরে বুঝি লুয়াই দিচ্ছে।
আরে মেয়ে আপনি আজব তো, কি বালে ঠেয়া পড়ছি মেয়ে, আপনি মারতে যাবো কন্ত দি? একজন লোক আপনার সাপ কানে করে কথা কইতে গেছে, একটু দাঁড়িয়ে গুতার লাগছে, তাই বলে আপনি তারে বলতাছেন যে ছুরি নিয়ে মারতে আইছি। আরে এলে কেন বলেন? আপনি কি বালে ঠেয়া পড়ছে মারার জন্য একজন ছুরি নিয়ে আইবো? আপনি কি, আপনি তো বন্ড মেয়ে, আপনি মারার জন্য ঠেয়া পড়েনি মেয়ে যে ছুরি নামে মারতে আইবো, বুঝছেন কথাটা?
সঠিক বলেছেন।
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স না, এটা কাতার থেকে আমার প্রবাসী বাইরে দিয়েছে, মারা বাগান, এক লাখ ছিয়াশি হাজার টাকা। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
আরে হুজুর জারিটা একটু কমায় মারেন, আমরা তেমন জারি মারতেছে মনে হইতাছে। এটা আপনি যে বললেন প্রবাস থেকে পাঠাইছে আপনি এই ফোনটা, আইফোনটা, আইফোন ফিফটি প্রো ম্যাক্স, তো আসলে এই ফোনটা পাঠাইছে, এই ফোনটা ময়লা থেকে কোথায় দিছে নাকি মার্কেট থেকে কিনেছে আপনি কি জানেন?
জানি।
এবার ফোন বসুন্ধরা মার্কেটে, ঢাকা বসুন্ধরা মার্কেটে এভেলেবেল পাঁচ থেকে ছয় হাজার টাকা বা পনেরো হাজার ভিত্তি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এবার ফোন এভেলেবেল পাওয়া যায়।
ঠিক বলেছো।
আপনি কোন থেকে জানি কিনে আনছেন, আইনে পাবলিক দিয়ে বুঝাইতেছেন যে দেড় লাখ টাকা দিয়ে কিনছেন। এই মেয়ে দেড় লাখ টাকা চোখে দেখছেন নাই? হ্যাঁ,
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
হালাই কি হার্ট ফেল করবে নি?
কি হলো তাই রে হুজুর, আপনি কি এখানে জিকির করতে আইছেন নাকি ডিজে ডান্স দিবার আইছেন? বুঝলাম না আপনার কাহিনী। তাহলে আমাদের একটু ভালো করে ড্যান্স দেন, আমরা ড্যান্সই দেই।
কাঁচা বাদাম হায় তোরা হাতে।
কি বলছিস তুই?
আরে সুখবর সুখবর সুখবর, আরে তাই হুজুর আপনি যে গানও করেন, আপনি তো ভালো একজন শিল্পী, হ্যাঁ এত সুন্দর কাঁচা বাদাম গান করতে পারেন, আগে তো কখন শুনিনি। আপনি তো গানও শুনেন আবার ওয়াজও করেন, তাহলে আপনি কোনটা কম কম? যদি আপনি শিল্পী কমু নাকি মৌলানা কমু এখনো বুঝতেছি না। আপনি তো ভালো গানও পারেন দেখা যায়, আবার ডান্সও দিতে পারেন।
আমি চেয়েছি টাকা, নিয়ে এসেছে কেক। ওয়াও, নাও ধরো, খাও।
তাহেরি হুজুর, আপনি চেয়েছেন টাকা, ওই ভাই নিয়ে এসেছে কেক। আপনি তো টিয়া লোক থাকে কেন কন্ত দিই? আপনি মঞ্চ যায় এত টাকা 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 করেন কেন? হ্যাঁ, ওই কেকটা আনছে, এটা তো আপনার কপাল ভালা। আপনি কি কোনো বক্তা নাকি কি বলুন তো, খালি টাকা টাকা করেন নাকি স্যার কাছে জোগাড়, বুঝতে পারলাম না। ওই আপনি যে কেকটা যে এক বড় ভাই এনে দিছে, ওই কেকে একটু একটু বাথরুম তলে একটু ঘুমিশাই দিলে একটু টক হইতো, একটু মিষ্টি হইতো, খাইতে একটু সুস্বাদু পাইতেন। বুঝতেন কথাটা আমার?
পান খাইতে চুন লাগে, ভালোবাসার গুণ লাগে, আকাশেতে চাঁদ আছে, চাঁদের সাথে তারা আছে, তুমি ছাড়া আর কেহ নাই।
যা বেটা, হাম্বা হাম্বা।
বাহ বাহ বাহ, তাহেরি হুজুর আপনি যদি ভালো সিল্কি করতে পারেন, আপনি তো ওই যে ওই যে শ্রীপুরের ট্যাবলেট বাজারে বাজারে গিয়ে বিক্রি করতে পারবেন। বুঝছেন কথাটা? ওই যেমন হাড়ে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, পাছায় ব্যথা, গিরোয় গিরোয় ব্যথা, জয়েন্টে পয়েন্টে ব্যথা, আপনি এই সিল্কিগুলি কয়ে হ্যাঁ বাজারে বাজারে শ্রীপুর ট্যাবলেট বিক্রি করতে পারবেন।
কি সুন্দর।
আপনি তো ভালাই ছন্দ জানেন।
পৃথিবীর সেরা ডায়লগ কি?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
হুজুর এটা আমি কই, আপনি পৃথিবীর সেরা ডায়লগগুলো কি জানেন? আপনি সে অসাধারণ ডান্সওয়ালা গান, আসেন আসেন, বসেন বসেন, আরে বৈশা যান, এটা হলো আপনি পৃথিবীর সেরা ডায়লগ।
বাজে
বাবা তাহেরি হুজুর, এবার মনটা খারাপ লাগতাছে, আকাশ অনেক বৃষ্টি, ভাবলাম একটু পিনিক হইলে ভালো হইতো। আপনি দু একটা গান শুনি, দু একটা গান আমাদের শোনান।
ফুলে ফুলে যাহা আছে গন্ধরাজে তাহা নাই,
গান গা গা গান।
বেলি ফুলে যাহা আছে হাসনা নাই তাহা নাই।
এক্সিলেন্ট, সাবাস বেটা, বাঘের বাচ্চা বাঘ, সুন্দর হয়েছে। আপনি গান শুনে আমার বাথরুম বাড়িতে আমি একটু বাথরুম করে আহি। সাব্বাস মাইয়ারা সাব্বাস, বাঘের বাচ্চা, কুত্তের বাচ্চা, বিলের বাচ্চা,
সাহস তো কম না তোমার।
নাচো নাচো নাচো, সেই ভাইরাল গানে নাচো, তাহেরি হুজুরের গান।
I high খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা।
তো বন্ধুরা অনেক কথা বলে হালাইছি, অনেক কিছু কয়ে হালাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। Tata, bye bye.